অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব Unit-2 Food and Nutrition. এটি ছোট্ট একটি ইউনিট, এটাতে বেশি প্যাসেজ নেই। আমি দুইটা প্যাসেজ রয়েছে ছোট ছোট, আমি এই দুটো নিয়ে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আমি আলোচনা করব লেসন 1 এবং লেসন 2 নিয়ে এই ইউনিটের। চলো আমরা শুরু করি। Lesson 1, good food. Miss Rehena the English teacher, Rehena একজন ইংলিশ শিক্ষিকা, সে কী করলো? Is talking to class about food, ক্লাসে খাদ্য সম্পর্কে আলোচনা করলো, কথা বলছে। উনি বলছে, food is very important for our body, খাবার আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। She says, সে বলল, we can not live without it, এটি ছাড়া আমরা বাঁচতে পারবো না। So you must always have good food, আমাদেরকে অবশ্যই সুস্বাদু খাবার খেতে হবে, মানে ভালো খাবার খেতে হবে। What is good food teacher? একজন ছাত্র জিজ্ঞাসা করছে, আজকের স্টুডেন্ট, যে ভালো খাবার কি? এবার বলছে, good food means the right kind of food for good health. Good food বলতে হচ্ছে সঠিক প্রকার খাবার যা ভালো স্বাস্থ্যের জন্য প্রয়োজন। Says Miss Rehena. It is nutritious, এটা পুষ্টিকর থাকবে। It must contain, এটির মধ্যে অবশ্যই থাকতে হবে, ধারণ করবে এই খাবারটা, ন্যাচারাল সাবস্টেন্স, প্রাকৃতিক উপাদান থাকতে হবে, that our body needs, যা আমাদের শরীরের প্রয়োজন, টু গ্রো, বৃদ্ধি হওয়ার জন্য, প্রপারলি, সঠিকভাবে, অ্যান্ড স্টে হেলদি, সুস্বাস্থ্য থাকার জন্য। সঠিকভাবে বৃদ্ধি পাওয়া এবং সুস্বাস্থ্য থাকার জন্য আমাদের শরীরে যে ভিটামিন বা যা প্রয়োজন, এই প্রাকৃতিক উপাদানগুলি যে খাবারে রয়েছে সেটি ভালো খাবার। তারপরে বলছে, বাট রিমেম্বার, কিন্তু মনে রাখো, you must not eat too much, তুমি বেশি খাবে না। দো, যদিও, ফুড is good, ভালো খাবার, যদিও খাবারটি ভালো, কিন্তু তুমি অনেক বেশি খাবে না। Eating too much is bad for health, কারণ বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। You have to eat only a certain amount of food, তোমাকে একটি নির্দিষ্ট পরিমাণ খাবার খেতে হবে, that your body needs, যা তোমার শরীরের প্রয়োজন। So we do not eat the same kind of food in the same quantity, সুতরাং আমরা একই রকম খাবার একই পরিমাণে খাবো না। It depends on, এটি নির্ভর করবে, your growth, তোমার শরীরের বৃদ্ধির উপরে, অ্যান্ড ফিজিক্যাল স্ট্রাকচার, শারীরিক কাঠামোর উপর নির্ভর করবে তুমি কতটুকু পরিমাণ খাবার খাবে, তোমার কতটুকু পরিমাণ খাবার প্রয়োজন। লেসন 1 শেষ হয়েছে, এবার লেসন 4। লেসন 4 দেখো, ডেলিশিয়াস ফুড, একটি ইয়ে আছে যে how to prepare delicious food, মানে কাস্টার্ড কীভাবে তৈরি করতে হয়, এটি নিয়ে লেসন 4-এ আলোচনা আছে। তো চলো আমরা দেখি কী বলছে। How to প্রিপেয়ার ইট, এটি এমন হলো কেন? এটি হবে how to prepare, কীভাবে তৈরি করতে হবে, একটা কাস্টার্ড কীভাবে তৈরি করতে, how to prepare. ওকে, দেখি আমরা কী লিখছে। ফার্স্ট, প্রথমে ওয়াশ the fruit, ফলগুলি ধুয়ে নিতে হবে। অ্যান্ড পিল দেম, পিল মানে খোসা ছাড়ানো, ফলগুলি খোসা ছাড়াতে হবে। কলা হলে কলার খোসা ছাড়াতে হবে, কমলা হলে কমলার খোসা ছাড়াতে হবে। দেন তারপরে cut the fruits into small pieces, ছোটো ছোটো টুকরা করে কাটো। And keep them in a bowl, সেগুলো একটি পাত্রের মধ্যে রেখে দাও। আচ্ছা, তারপরে now boil the milk in a pot, এবার একটা পাত্র নিয়ে দুধগুলি জাল দাও। Next mix sugar with it, এটার সাথে চিনি মিক্স করো। অ্যান্ড স্টায়ার ওয়েল, এবং সেটিকে ভালোভাবে নাড়াও। এই দুধের সাথে চিনি মিক্স করে সেটাকে ভালোভাবে নাড়াতে বলছে। Take the custard powder in a small cup, ছোট্ট একটা কাপের মধ্যে কাস্টার্ড পাউডার নিয়ে নাও। Put 4 tablespoon of cold milk, 4 table spoon ঠান্ডা দুধ ডালো। অ্যান্ড মিক্স ওয়েল, তারপরে কাস্টার্ড পাউডার এইটাকে যে পাউডারের সাথে ভালো করে মিক্স করো। এরপরে কি বলছে? Now pour the mixture into the boiling milk, ওই যে আমরা যে দুধ সিদ্ধ করছিলাম সেটার মধ্যে বলছে এই মিক্সচারে ছেড়ে দাও। অ্যান্ড স্টায়ার ওয়েল, ভালোভাবে নাড়া দাও। Boil for 5 minutes, stirring it all the times, 5 minute সিদ্ধ করো, আর যখন সিদ্ধ করতেছিল তখন অবশ্যই সারাক্ষণ নাড়াতে থাকো। এরপরে বলছে আফটার the, তারপরে take the pot off the stove, মানে চুলা থেকে পাত্রটা তুলে নাও 5 মিনিট পর। Let the custard cool, এবার এই যে তুলছো সেই কাস্টার্ডটাকে ঠান্ডা হতে দাও। ফাইনালি অবশেষে পুর ইট, এটা ইট হবে IT ইট, এটিকে ঢেলে দাও। ইনটু the fruit বাউল, ওই যে ফল কেটে রাখছিল সেই বোলের মধ্যে ঢেলে দাও। Now the delicious custard is ready to eat, এবার ডেলিশিয়াস সুস্বাদু কাস্টার্ড খাবার জন্য প্রস্তুত। সো এটা অত্যন্ত ছোটো একটি ছিল, ইউনিট ছিল। আমি দুইটা লেসন ইম্পর্টেন্ট মনে করছি, আমি এটি নিয়ে আলোচনা করেছি। তো পরবর্তীতে আমি লেসন 3-তে চলে যাব। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। ওকে, সবাই ভালো থাকবে।